থ্যাংক ইউ সো আমরা প্রায় একশোর বেশি কোম্পানির সাথে দেখা করেছিলাম এবং সেখান থেকে যারা প্রতিনিধিত্ব করেছিলেন তারা সবাই আসলে ওই কোম্পানির আইদার প্রেসিডেন্ট সিইও অথবা চেয়ারম্যান সো ওনারা আয়দার কোম্পানিটাকে অন করেন বা মেইন শেয়ারহোল্ডার অথবা ওই কোম্পানিটাকে এখন চালাচ্ছেন তো এই কোম্পানিদের সাথে আমরা চারটা ভাগে দেখা করেছিলাম প্রথম একটা সেমিনার করেছিলাম আমরা ওনাদের সাথে যে ওয়াই বাংলাদেশ যেখানে আমাদের প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন সেই সাথে আমি একটা প্রেজেন্টেশন করেছিলাম যে অ্যাকচুয়াল ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স দিয়ে প্রুভ করার জন্য যে আসলে বাংলাদেশ ইজ ওপেন ফর বিজনেস এবং এখন বাংলাদেশ ইনভেস্ট করার জন্য একটা খুবই ভালো ডেস্টিনেশন আর তার সাথে আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আমরা খুব রিসেন্ট টাইমে ইন্টার গভর্নমেন্ট আসার পরে আমরা কি কী ধরনের রিফর্ম ইনভেস্টমেন্ট ক্লাইমেট নিয়ে করছি যদি বিনিয়োগে যাতে সুবিধা হয় ওনাদের বাংলাদেশে এসে ল্যান্ড করার জন্য যাতে যে গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করা হচ্ছে সেইটা ওনাদেরকে কীভাবে বেনিফিটেড করবে দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ তিনটা রাউন্ড টেবিল ছিল প্রথম রাউন্ড টেবিলটা ছিল ইনফ্রাস্ট্রাকচার এবং নিয়ে। যেহেতু এই দুইটা এরিয়া আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ফাউন্ডেশনাল স্পেস যে ফাউন্ডেশনের উপর বেস করে বিজনেসটা গ্রো করবে তারপরের রাউন্ড টেবিলটা ছিল ম্যানুফ্যাকচারিং নিয়ে আর লাস্ট রাউন্ড টেবিলটা ছিল থ্রি জিরোজ নিয়ে সোশ্যাল বিজনেস যেটাকে বলি আমরা তো যেসব কোম্পানি এসেছিলো তাদের কয়েকটার আমি নাম বলছি আপনাদের জাস্ট রেফারেন্সের জন্য সিসিইসিসি চায়নার রেলওয়ে চাইনিজ ওভারসিজ ইনভেস্টমেন্ট পাওয়ার চায়না সি আর বি সি ইন্টারনেট প্লাস হাইসেন্স এস এস এদের সবার রেভিনিউ যদি আপনি যোগ করেন অ্যানুয়াল রেভিনিউ প্রায় আমাদের টোটাল জিটিপির সমান হবে সম্ভবত তো বিভিন্ন এরিয়া নিয়ে কথাবার্তা হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কথাবার্তা হয়েছে রিনিউবল এনার্জি নিয়ে কথা হয়েছে ওয়েস্ট টু এনার্জি যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি সেগুলো নিয়ে কথা হয়েছে এআই এবং টেকনোলজি একটা বড় থিম ছিল আমাদের ডিসকাশনের কিভাবে আমরা আমাদের ইয়াং ওয়ার্কফোর্স যারা আছেন আমাদের ইউথ আছেন তাদেরকে এই এআই এবং টেকনোলজির সাইডে চায়না যেহেতু অনেক এগিয়ে গেছে সেখান থেকে আমরা কীভাবে বেনিফিটেড হতে পারি তো আপনারা এটাও দেখেছেন যে আমরা টোটাল একটা টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারই ডলারের কমিটমেন্টের কথা বলছি তো এই টু পয়েন্ট ওয়ান বিলিয়নটা আগের সব বড় বড় নাম্বার থেকে একটা বড় কারণে ডিফারেন্ট সেই ডিফারেন্সটা হচ্ছে যে আপনারা আগে যেই নাম্বারগুলো আমরা সিকিউর করে এসেছি তার মেজরিটি ছিল লোন ফর্মে তো দেখা যেত যে একটা বড় অংশ হচ্ছে কি আমরা লোন নিব তো লোন নেওয়ার একটা পজিটিভ আছে পজিটিভটা হচ্ছে যে ইমিডিয়েটলি টাকাটা চলে আসে নেগেটিভটা হচ্ছে এই টাকাটাকে আমাদের আবার ফেরত দিতে হয় সো এই ইকোনমিতে টাকাটা ঢুকে ঢুকার পরে এক আবার বের হয়ে যায় আর একটু ইন্টারেস্ট আমাদেরকে বের করে দিতে হয় ওয়ারেস যদি ইনভেস্টমেন্ট আসে সেই ইনভেস্টমেন্ট নাম্বারটা কিন্তু অ্যাকচুয়াল জেনুইন ইনজেকশন ইন টু আওয়ার ইকোনমি এই টাকাটা কখনো এই দেশ থেকে যাবে না এবং এই ইনভেস্টমেন্টের ফলশ্রুতিতেই যে পরিমাণ এমপ্লয়মেন্ট জেনারেশন হবে সেটা আসলে ক্লাসিক লোন থেকে কখনোই হয় না এইবারে এই টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের মধ্যে প্রায় ওয়ান বিলিয়ন ডলারের অধিক অ্যামাউন্টটা হচ্ছে আসলে ইনভেস্টমেন্ট কমিটমেন্ট এই ইনভেস্টমেন্ট কমিটমেন্ট প্রায় তিরিশটা চাইনিজ কোম্পানি করেছে বা এই তিরিশটা চাইনিজ কোম্পানি করেছে মূলত আমাদের যে আনোয়ারাতে একটা চাইনিজ একমিকা কাজ করছি সেটার উপর বেসিস করে প্রায় আটশো একর জমির উপরে একটা চাইনিজ ইকোনমিক ন্যাশনাল জোন নিয়ে কাজ হচ্ছে এই এই জোনটার কনভার্সেশন অনেক আগেই শুরু হয়েছিল বাট দুই হাজার পরে এটা নিয়ে আর কোনো প্রোগ্রেস হয়নি লাস্ট তিন মাসে আমরা সিগনিফিক্যান্ট প্রোগ্রেস করেছি চাইনিজ আমাদের কাউন্সার পার্টির সাথে এবং অনেকগুলো বড় বড়ো জমি অধিগ্রহণ করা হয়ে গেছে সো এখন আমরা কনস্ট্রাকশন এর উপর বেসিস করেই কিন্তু চাইনিজ কোম্পানিরা আমাদের এখানে আসার কথা চিন্তা ভাবনা করছে আর বাকি অংশটা হতো সেটার মধ্যে দেড়শো হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্টেন্স আর প্রায় একশো মিলিয়ন ডলার হসপিটালের জন্য আপনারা এটা হয়তো শুনেছেন যে এবার হেলথ কেয়ার একটা বড় থিম ছিল যেখানে আমরা ট্রেনিং ডক্টরদের ট্রেনিং থেকে শুরু করে অত্যাধুনিক হসপিটাল বাংলাদেশে তৈরি করে এবং বাংলাদেশের টার্শিয়ারি যে হেলথ কেয়ারের ট্রান্সপোর্ট মুভমেন্টটা হয় যেটা আমরা আসলে সাধারণত দেখি যে ইন্ডিয়া থাইল্যান্ড ওদিকে যায় চায়না এবার চেষ্টা করছে যে আমরা চায়নাতেও আমাদের এই হেলথ সাপোর্টটা তারা চায়না থেকে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে তো এই চাইনিজ ইকোনমিক জোনের ব্যাপারটা কিন্তু আমাদের জন্য একটা বড় ইনফ্লেকশন পয়েন্ট আমরা অনেক দিন ধরে চায়নার ইনভেস্টমেন্টের কথা বলছি এবং দ্য ডেপথ চাইনিজ ইনভেস্টার পুল হ্যাজ এটা আমরা এবার গিয়ে আবার রিয়েলাইজ করেছি যে আমাদের উই হ্যাভ বেয়ারলি স্ক্র্যাচ দ্য সার্ভেস সারফেস আসলে চাইনিজ ইনভেস্টারদের ব্যাপারে ইনভেস্টারদের বাংলাদেশের ব্যাপারে অ্যাওয়ারনেস এখনও আছে কিন্তু খুব স্বল্প পরিসরে আছে আমাদের আসলে আরও হায়ার ফ্রিকোয়েন্সিতে চায়নাতে যেতে হবে চায়না একটা ইটসেলফ ইজ এ কন্টিনেন্ট যেখান থেকে আমাদের দেশে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আসা সম্ভব এটা নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নেই তো অলরেডি কিন্তু বেবজাতে আপনারা দেখেছেন কিছুদিন আগে নিউজ এসেছে যে অনেক ইন্টারেস্ট দেখেছে লাস্ট অগাস্ট মাস পর্যন্ত চৌত্রিশটি চাইনিজ কোম্পানি ইনভেস্ট করার আগ্রহ দেখিয়েছে বেবজাতে এবং সেই নাম্বারটা কমিটেড নাম্বার অলরেডি প্রায় একশো মিলিয়ন ডলারের মতো তো এই সার্চটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সো শর্ট টার্মে যখন তারা প্লাগেন প্লে চাচ্ছেন আমরা তাদেরকে ব্যবসা বলছি যখন তারা দুই থেকে তিন বছরের লং টার্ম ভিউ নিচ্ছেন তখন আমরা তাদেরকে বলছি চাইনিজ ইকোনমিক জোন সো আমাদের ভিশনটা কিন্তু ক্লিয়ার করতে হবে আমাদের ভিশনটা হচ্ছে যে বাংলাদেশ উইল কনভার্ট ইন্টু আ ম্যানুফ্যাকচারিং হাব হ্যাঁ ওয়ার্ল্ডের ফ্যাক্টরি হিসাবে বাংলাদেশ আবির্ভূত হবে এবং শুধুমাত্র বাংলাদেশের লোকাল মার্কেটকে টাচ করার জন্য চাইনিজ ইনভেস্টারদেরকে আমরা আসতে বলছি না এখন আর আমরা বলছি আপনারা আসেন আপনারা বাংলাদেশের লোকাল মার্কেট কেটার করেন আপনার সেভেন সিস্টার্সকে ক্রেটার করেন আপনারা নেপাল ভুটানকে ক্রেটার করেন এবং আমরা যেহেতু এখন একটা বেশ কয়েকটা পোর্টের দিকে এগিয়ে যাচ্ছি আমরা মাতার বাড়িতে একটা ডিপসি পোর্ট করছি আমরা চিরগোয়ায় একটা বে টার্মিনাল করার কথা বলছি সো আমাদের পোর্ট কানেকটিভিটি তৈরি হয়ে গেলে বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে স্টাবলিশ করে আপনারা সাউথ সাউথ ইস্ট এশিয়া এবং পোটেন্সিয়ালি রেস্ট অফ দ্য ওয়ার্ল্ডে আপনারা এক্সপোর্ট করেন সো এই প্রপোজিশনটাই কিন্তু এবার আমরা চাইনিজদের কাছে নিয়ে গিয়েছি এবং সেটার উপর বেসিস করে ওনারা অনেক আগ্রহ দেখাচ্ছেন সো আমরা খুবই আশা করছি যে আমরা সামনে অনেকগুলা সিরিজ অফ ইনভেস্টমেন্ট দেখতে পাবো আমাদের যে সেখানে চাইনিজ ডেলিগেশনটা সবচেয়ে বড় এখন পর্যন্ত ছিয়ানব্বই জন চাইনিজ ইনভেস্টার আসার কথা বলেছেন বাট এই আমাদের এই সফরের পরে আরও অনেকে আগ্রহ দেখিয়েছেন সো আমার ধরনের নাম্বারটা একশোর বেশি হয়ে যাবে শুধু চায়না থেকে এবং এই অন দ্য ব্যাক অফ দি ইনভেস্টমেন্ট সামিট এপ্রিলের মাঝামাঝি চায়নার যে কমার্সের ডিজি আছেন মিনিস্ট্রি অফ কমার্সের আমাদের সেক্রেটারি ইকুইভ্যালেন্ট উনি প্রায় পনেরোটি চাইনিজ ইনভেস্টারকে ইন্ডিপেন্ডেন্টলি নিয়ে আসার কথা প্রমিস করেছেন যে উনি এনে উনি আসলে চিরঙ্গের আনোয়ারা ভিজিট করবেন বেশ কয়েকটা ইপিজেড ভিজিট করবেন এবং ওনারা খুবই আশাবাদী যে যেহেতু স্যার যেটা বললেন যে প্রেসিডেন্ট থেকেও একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন দে রিয়েলি ওয়ান্ট টু মেক আ মুভ অন বাংলাদেশ ফ্রম ইন্ডাস্ট্রিয়ালাইজেশন পয়েন্ট অফ ভিউ স্যার আমি এখানেই থামি ধন্যবাদ